নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন চাকরির খবর নিয়ে আসলাম, সেটা হচ্ছে নবোদয় বিদ্যালয় সমিতি। এটা একটা autonomous organisation under of Ministry of এডুকেশনের আন্ডারে, এবং এখানে কিন্তু রিক্রুটমেন্ট যে নন টিচিং পোস্টের জন্য এখানে যে বেশ কিছু পোস্টের নোটিফিকেশান বেরিয়েছে। অবশ্যই তোমরা দেখে নাও সেই যে কী কী পোস্ট, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ কী কী রয়েছে। Female nurse staff, assistant section officer, audit assistant, legal assistant, junior translation officer, stenographer, computer operator, catering service, junior secretary, ঠিক আছে তো, এমটিএস, বিভিন্ন পদে কিন্তু এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে তো। তো প্রথমে দেখে নেবো, দেখো এখানে যে কত সিট রয়েছে। তো ফিমেল যে স্টাফ, এটা গ্রুপ বি পোস্ট এবং এর যে পোস্ট কোড ওয়ান, এখানে কিন্তু টোটাল যে সিট দেখতে পাচ্ছ একশো একুশটা, এবং U R, E W S, N, O B C, S C, এসটিদের আলাদা আলাদা করে কিন্তু দেওয়া রয়েছে। ঠিক সেরকম করে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসারেও দেখতে পাচ্ছ টোটাল পাঁচটা পোস্ট রয়েছে, অডিট অ্যাসিস্ট্যান্টে টোটাল বারোটা, জুনিয়র ট্রান্সলেশন অফিসারে টোটাল চারটে, লিগাল অ্যাসিস্ট্যান্টে একটা, স্টেনোগ্রাফারের টোটাল তেইশটা, কম্পিউটার অপারেটর গ্রুপ সি পোস্টের টোটাল দুটো, ক্যাটারিং সুপারভাইজারে একটা, ঠিক আছে তো। এরকম করে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক কটা পোস্টে কিন্তু রয়েছে। এখানে তো মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে উনিশটা। তো এইবার আমরা দেখে নেবো যে যে এই যে পোস্টগুলো, এই পোস্টগুলোর জন্য কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, কারণ যোগ্যতা যদি ঠিকঠাকভাবে না ম্যাচ খায় তাহলে কিন্তু তোমরা দিতে পারবে না। প্রথম যে পোস্টটা দেখতে পাচ্ছ ফিমেল স্টাফ নার্স, এবং এটা কিন্তু পে লেভেল সেভেন, যার মাইনেটা দেখতে পাচ্ছ চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো পর্যন্ত, এবং এটা পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু এটা যে দেওয়া যাবে আপার এজ লিমিট, অর্থাৎ এজ লিমিটটা কিন্তু অনেকটাই রয়েছে। এখানে বিএসসি অনার্স হতে হবে নার্সিংয়ে যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে, অথবা রেগুলার কোর্স বিএসসি নার্সিং কোনো ইউনিভার্সিটি থেকে হলে তবে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া ডিজায়ারেবল যে নলেজ চেয়েছে হিন্দি বা রিজিওনাল যে ল্যাঙ্গুয়েজ অথবা ইংলিশ, তো এটা ডিজায়ারেবল, এটা না থাকলে অসুবিধা নেই। নেক্সট দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, এটার পে লেভেল সিক্স, এবং এখানে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে এবং তিন বছরের একটা এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। নেক্সট অডিট অ্যাসিস্ট্যান্ট, এখানে দেখতে পাচ্ছ বিকম লাগবে, কোনো ইউনিভার্সিটি থেকে বিকম হলেই হবে, এবং ডিজায়ারেবলেও কিন্তু এক্সপিরিয়েন্স চেয়েছে। ডিজায়ারেবল যে যেগুলো চাওয়া হয়েছে সেগুলো কিন্তু না থাকলেও কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, কারণ সেরকম ক্যান্ডিডেট যদি থাকে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, যদি না থাকে তাহলে কিন্তু তুমি চান্স পেয়ে যাবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো জুনিয়র ট্রান্সলেটার, এটার ক্ষেত্রেও মাস্টার ডিগ্রি লাগবে ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে তো। তো আমরা বিস্তারিত আলোচনা করছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। অবশ্যই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, GK Mania অফিসিয়ালে, বা নিচে লিঙ্ক রয়েছে সেখান থেকে ক্লিক করে তোমরা আমাদের অফিসিয়াল যে টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখান থেকে তোমরা কিন্তু এটা দেখে নাও, এবং তোমাদের যদি এগুলো ম্যাচ করে অবশ্যই তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে এবং তোমাদের পরিচিত দাদা দিদি থাকলে তাদেরকে কিন্তু দিয়ে দিতে পারবে। লিগাল অ্যাসিস্ট্যান্টসে বুঝতেই পারছো ল নিয়ে ডিগ্রি থাকতে হবে। এবং নেক্সট স্টেনোগ্রাফি, স্টেনো স্টেনো তোমাদের যাদের কোর্স করা আছে তারা পারবে। কম্পিউটার অপারেটর তাদের কিন্তু বিসিএ বা বিএসসি কম্পিউটার সায়েন্স থেকে পাশ করে থাকতে হবে। ক্যাটারিং সুপারভাইজারেও কিন্তু হোটেল ম্যানেজমেন্ট থাকতে হবে। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টে সিনিয়র যে টুয়েলভ পাস হতে হবে এবং টাইপিং স্পিড লাগবে, এটা কিন্তু মোটামুটি প্রত্যেকেই দিতে পারবে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টটা। এই পোস্টটা একটু দেখে নাও লেভেল টুতে। এবং তার সাথে কম্পিউটার নলেজ চেয়েছে, ছ মাসের যদি একটা কোর্স থাকে তো অবশ্যই ভালো। এবং এখানে দেখতে পাচ্ছ ইলেকট্রিক কাম প্লাম্বার, অর্থাৎ যে সমস্ত পোস্ট সেই সমস্ত যে কোয়ালিফিকেশান কিন্তু চাওয়া হয়েছে। তো এখানে আমরা মাল্টিটাস্কিংটা দেখে নেবো। মাল্টিটাস্কিংয়ে কিন্তু শুধুমাত্র টেন পাস হলেই কিন্তু তোমরা দিতে পারবে। তো এটা কিন্তু একটা খুব ভালো পোস্ট মাল্টিটাস্কিং, এটাও কিন্তু তোমরা দিতে পারো লেভেল ওয়ানের, শুধু মাধ্যমিক পাস হলে কিন্তু এটা তোমরা দিতে পারবে। এজ, এই যে দেখতে পাচ্ছ যা এজ দিয়েছে তার উপর প্রচুর এজ ছাড় রয়েছে, এটা আলাদা করে এজের দেখার দরকার নেই। তো এই পিডিএফটা আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে আরও ভালোভাবে দেখে নাও। কারণ এখানে অল্প একটা সিট রয়েছে, কিন্তু অনেকে যারা বিভিন্ন যে চেষ্টা করে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেওয়ার, তো তাদের জন্য এটা কিন্তু আমরা তুলে ধরলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এক্সাম যে রিক্রুটমেন্ট, এটা কোথায় কোথায় তোমরা দিতে পারবে। তো আমাদের অবশ্যই কলকাতাতে এখানে কিন্তু সিট রয়েছে, এখানে তোমরা দেখে নেবো আমরা। আচ্ছা, কলকাতা কোথায় আছে? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এখানে নিচে কিন্তু রয়েছে বর্ধমান, আসানসোল, শিলিগুড়ি, মালদা এবং কলকাতা, এই কটা জায়গা আছে এক্সাম সেন্টার কিন্তু তোমরা ফেলতে পারো এবং পরীক্ষাটা দিতে পারো। তো এখানে আমরা বেশি কিছু আলোচনা করলাম না, আমরা দিয়ে দিলাম পিডিএফটা। তোমরা এখানে পুরো সিলেবাস টিলেবাস সব রয়েছে, আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা যে সিলেবাস রয়েছে অবশ্যই তোমরা দেখে খুব ভালো করে তারপর কিন্তু ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? তো তো পিডিএফটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম অ্যাপটা ওপেন করে GK Mania অফিসিয়াল লিখে সার্চ করো, তাহলে পেয়ে যাবে। গ্রুপটা জয়েন হয়ে যাও বা নিচে লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং নতুন নতুন চাকরির খবর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য টেক্সটবুক নিয়ে এসলো প্রিমিয়ার লিগ অফার, যেখানে আঠাশ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত এই অফার কিন্তু চলবে, যেখানে তোমরা ভারতবর্ষের যে কোনো এক্সামের মক টেস্ট দিতে পারবে, সেটা পিএসসি হোক কিংবা West Bengal police, Kolkata police বা রেল, এসএসসি, যে কোনো পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারবে যদি তোমরা ইয়ারলি পাস প্রোটা নাও, এবং যেটা ছশো নিরানব্বই টাকা, কিন্তু বর্তমানে এই অফারটা কিন্তু চলছে দুশো তেষট্টি টাকায় এবং এর ওপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। ইউজ কুপন কোডের জায়গা তোমরা GK Mania অ্যাপ্লাই লিখে অ্যাপ্লাই করে দেবে, তাহলে আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু ছাড় তোমরা পেয়ে যাবে। এবং তোমরা যদি কোনো পার্টিকুলার এক্সামকে যে টার্গেট করো, মনে করো পিএসসি কোনো এক্সাম বা কলকাতা পুলিশ, তো পার্টিকুলার কোনো এক্সামের জন্য তোমরা এই পাসটা ইউজ করতে পারো, টেক্সটবুক পাস, যেটা চারশো নিরানব্বই টাকা, কিন্তু বর্তমানে নিলে এই তারিখের মধ্যে তোমরা একশো পঁচাত্তর টাকা পেয়ে যাবে এবং তার উপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পাবে যদি GK Mania coupon code use করো। এবং তোমাদের কিন্তু জেনে রাখা দরকার যে এই ইয়ারলি পাস প্রো এটা শুধুমাত্র পার্টিকুলার কোনো এক্সামের জন্য, এবং যদি তোমরা পাস প্রো নাও তাহলে সেটা কিন্তু যে কোনো পরীক্ষার যে কোনো এক্সাম কিন্তু তোমরা দিতে পারবে, কোনো পার্টিকুলার এক্সাম না। তো অবশ্যই তোমাদের জন্য কিন্তু টেক্সটবুক যে পাস প্রোটাই কিন্তু বেটার অপশান হবে, এবং নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে এটা কিন্তু গ্রহণ করতে পারো।